এখানে কি মেজবানির কোনো আয়োজন আছে নাকি?
মেজবানি না, এটা নুডলসের আয়োজন।
নুডলসের আয়োজন কি?
হ্যাঁ।
ফ্রি খাওয়ান নাকি কাকা?
না, অবশ্যই ফ্রি না, এটা আমি ব্যবসা করি।
ও আচ্ছা, ব্যবসা করেন নাকি? তো প্লেট কত করে?
মাত্র 30 টাকা।
লাগান এক প্লেট, লাগান দেখি। তো এই নুডলস খাওয়ার জন্য 300 টাকা খরচ করে চলে আসলাম এই চাচার কাছে। চাচা, আপনার নাম কি?
আমার নাম মখলেসুর রহমান।
মখলেসুর রহমান চাচা। তো আজকে দেখবো এই টেস্ট, এই নুডলসের টেস্ট কেমন হয়।
কাকা কিন্তু অনেক আগে থেকে ভাইরাল।
কাকা ভাইরাল?
হ্যাঁ।
বলেন কি ভাই?
ভাই, এখানে কত টাকা দিছে জিজ্ঞাসা করছেন?
চাচা, কয় টাকার?
এখানে 30 টাকা এক প্লেট।
বলেন কি, এতগুলা নুডলস 30 টাকা?
সবগুলা মিলে 30 টাকা।
শান্তি পাবো?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, একটু শান্তি লাগাই আগে, রাখেন।
আগে খাই দেখো।
বিসমিল্লাহ। আরে ভাই, আমার 300 টাকা খরচ করে লস হয় নাই।
লস হয় নাই না?
লস হয় নাই চাচা।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলি। কি কি দিলেন এখানে?
এখানে ডিম আছে, মুরগি আছে, দিয়ে মশলা, মশলা আমার নিজের আইটেমে করা। তুমি
বলেন কি, বলেন কি চাচা, কোনো লস হয় না?
না, লস কেন হবে? আমি নিজে স্বয়ংসম্পূর্ণ, আমার লস কি জন্য?
বলে কি
আমি পরিশ্রম করি, আমি আয়োজন করি, আমি কোনো কর্মচারীর বেতন নাই।
এই নুডলস বিক্রি করে মাসে কয় টাকা আয় করেন?
এইটা সঠিক হিসাব দিতে পারবো না।
কত, 10 লাখ, 5 লাখ?
চলে বেড়া, এতগুলো।
একটু মজা করলাম,
সংসার চলে, সংসার ভালো মতো চলে, এটাই।
মাশাআল্লাহ। আচ্ছা, একটু খেয়ে নি আগে।
আগে খাইলো।
এই নুডলস কেমন ভাই?
হ্যাঁ, ভালো অনেক।
আচ্ছা, আপনারা রেগুলার খান নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
ভাই, এই নুডলস কেমন?
Super, super.
Super না? মাশাআল্লাহ।
ভাই, এটা আপনি আসলে প্রশ্ন করতে হবে না, আপনি কড়াইটা দেখেন, এত বড় কড়াইতে কখনো কোনো জায়গায় দেখছেন?
না ভাই, নুডলস কখনো দেখিনি, এই প্রথম, এই প্রথম ভাই।
তাহলে এইখানে তো প্রমাণ।
এই হলো চাচার সেই বিখ্যাত নুডলস। তো যারা খেতে চান অবশ্যই চলে আসবেন। মাশাআল্লাহ, 30 টাকার প্লেট হিসাবে অনেক ভালো এবং সুস্বাদু। তো আমি মনে করি আমার লস হয় নাই এখানে। আমি ইনশাল্লাহ আসার চেষ্টা করবো সবসময়। তো চট্টগ্রামের মধ্যে এত ভালো কিছু পাওয়া যায় যে, চাচা, লোকেশনটা কোথায় এখানে একটু বলে দেন।
এখান শেরশাহ বাংলা বাজার।
আচ্ছা।
Link road.
Link road না?
হ্যাঁ।
আপনি কি সবসময় বসেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক দিন, প্রত্যেক দিনের আমার আয়োজন।
আচ্ছা, প্রত্যেক দিনের আয়োজন। তো মানসম্মত একদম অনেক ভালো আমি মনে করি। তো যারা আসতে চান অবশ্যই চাচার কাছে চলে আসবেন। আসসালামু আলাইকুম।